আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটি বাস্তব ঘটনা সাক্ষী, যারা একটা পরিবার আমাদের কাছে আসছেন, যারা আমাদের আয়ুশ ফার্মা থেকে চিকিৎসা নেওয়ার পরে তারা অনেক উপকৃত হয়েছেন। তাদের সমস্যা ছিল, ভাইয়ের নাম আমি একটু পরিচয় করে দিই। আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, ওনার স্ত্রী সাথে আছেন। তারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে বিভিন্ন বড় বড় গাইনি ডক্টরদেরকে দেখিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, কিন্তু তার স্ত্রীর ব্লিডিং কখনোই বন্ধ হতো না। অনেক ওষুধ খেয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ খরচ করেছেন, কিন্তু ব্লিডিং বন্ধ হতো না। আলহামদুলিল্লাহ, ওনারা আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পরে, আয়ুশ ফার্মা ট্রিটমেন্ট নেওয়ার পরে, ডিটক্স করার পরে ওনাদের এই দীর্ঘদিনের যে ব্লিডিং হতো, এই ব্লিডিংটা বন্ধ হয়েছে। আমরা এই হিস্ট্রিটা ওনাদের মুখ থেকেই নেব এবং আমরা ভাইয়ের পরিচয় জানবো। যে ভাই, আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
যে আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকার উত্তরা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন প্রফেশনালি?
আমি মার্কেটে আছি, একটা বাইং হাউসে।
আচ্ছা, আপনার স্ত্রীর কি কি সমস্যা ছিল এবং কতদিন আপনি অ্যালোপ্যাথি ডক্টর দেখিয়েছেন, এটা আমাদেরকে একটু দর্শকদেরকে বলুন।
আচ্ছা, আমার স্ত্রীর যে প্রবলেমটা ছিল, মেনস্ট্রুয়েশনটা কখনো বন্ধ হইতো না।
আচ্ছা আচ্ছা
মেনস্ট্রুয়েশনটা বন্ধ হইতো না, ওষুধ দিত এলোপ্যাথি ডাক্তার, তারপরেও বন্ধ হইতো না, চলতেই থাকতো, কমতো বাড়তো, কিন্তু কখনো নাই এরকমটা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি অনেক জায়গায় অনেক ট্রিটমেন্ট করছি, ঢাকার সব বড় বড় ডাক্তারকে দেখাইছি, গাইনি যারা বিশেষজ্ঞ আছে এদের দেখাইছি, কিন্তু রেজাল্ট আলটিমেট জিরো, কোনো রেজাল্ট।
আচ্ছা আচ্ছা। কয়েকটা নাম করা প্রতিষ্ঠানের নাম বলেন যেগুলো দেখিয়েছেন আপনি।
যেমন আমি বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে দেখাইছি, তারপরে ঢাকা মেডিকেলের ডাক্তার দেখাইছি, ঠিক আছে, তারপরে এদিকে ফিরোজা বেগমকে দেখাইছি, ডাক্তার নাম
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডাক্তারের নাম বলার দরকার নেই, জাস্ট প্রতিষ্ঠানগুলোর নাম বললে হবে।
হচ্ছে। তারপরে অনেক ডাক্তার, এরকম ঢাকার উত্তরায় কোনো ডাক্তার বাদ নেই, গাইনি যে ডাক্তারগুলো আছে মানে এরকম কোনো ডাক্তার বাদ নেই।
আচ্ছা আচ্ছা। কতদিন যাবত আপনারা এই সমস্যাটা নিয়ে ভুগতেছেন আপনার?
এটা তো আমি অলমোস্ট বিয়ে করছি 7+ থেকেই আমরা ভুগতেছি, কিন্তু অতিরিক্ত যে ব্লিডিংটা সেটা টানা 2 বছর এরকম হচ্ছে, কখনোই বন্ধ ছিল না।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর যাবত হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা,
তারপরে আমি মানে আল্লাহর অশেষ রহমত যে আমি আসলে এই আয়ুষ ফার্মার সন্ধান পাই এবং স্যারের সাথে কথা বলি একদিন রাতে।
আল্লাহ রহমত। হ্যাঁ জি
স্যারের সাথে কথা বলে আমার আসলে খুব ভালো লাগলো যে স্যার এইভাবে বললো। তো স্যার বলছে আসলে আমার তো এখন সময় নাই।
হুম
তারপর আমি ওনাকে রিকোয়েস্ট করি, দেখেন আমার আসলে একটা শুক্রবার আমাকে দেন। তারপর ঠিক এক মাস 1 জানুয়ারি মানে জানুয়ারি মাসের 3 তারিখ হবে, 3 তারিখ শুক্রবার ছিল, আমি এখানে আসি এবং উনি অনেকক্ষণ আমাদেরকে দেখলো, অনেকক্ষণ সময় দিচ্ছে, অনেক কথা বললো, দেখছে যে এই সমস্যা। তো উনি আশ্বাস দিচ্ছে আমাদেরকে যে না ইনশাল্লাহ এটা ঠিক হবে, হয়, ঠিক আছে, ট্রিটমেন্ট আছে।
জি
তারপরে উনি ট্রিটমেন্ট দিল, ট্রিটমেন্ট দিয়ে আলহামদুলিল্লাহ উনি বললো যে এটা আপনারা নেন, ঠিক হবে ইনশাল্লাহ। দিল। আমি খুব অ্যামেজিং ভাবে যে এটা যেদিন ডেটক্স আমরা নিছি তারপরের দিনই আর ব্লিডিং নাই,
হ্যাঁ, বাসি ব্লিডিং বন্ধ হয়ে গেল।
একবারে টোটাল ব্লিডিং। এবং আজকে হচ্ছে ফেব্রুয়ারির 3 তারিখ, এই পর্যন্ত তার কোনো ব্লিডিং নেই।
আলহামদুলিল্লাহ। 3 তারিখ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, এর সাথেও আরো বেশ কিছু ওষুধ উনি দিচ্ছিল আমাদেরকে। তারপরে আমরা এই এক মাসের মাথায় আবার স্যারের কাছে আসছি এবং আমি আমার রিভিউটা গুরুত্বপূর্ণ রিভিউ দিলাম।
ধন্যবাদ।
এবং বাংলাদেশে যে এরকম ট্রিটমেন্ট আছে এটা আসলে আমার বিশ্বাস হইতো না, এর আগে কখনো আমি বিশ্বাস করতাম না। স্যারকে আল্লাহ ভালো রাখবে ইনশাআল্লাহ।
আমিন। আল্লাহ, আমরা আপনাদেরও মঙ্গল কামনা করছি। দর্শক, আপনারা দেখলেন আমরা এই ভাইকে আমি আসলে অত্যন্ত ব্যস্ততার মধ্যে ওনাকে একদিন সময় দিয়েছিলাম এবং আমি বলেছিলাম দেখেন সুস্থতার মালিক আল্লাহ পাক। আজকে তিনি এবং তার স্ত্রী তারা বিশ্বাস করতে পারে নাই যে আসলে তাদের ব্লিডিং বন্ধ হবে, কারণ তারা ইতিমধ্যে বাংলাদেশের সব থেকে বড় গাইনি ডক্টরদেরকে তারা দেখিয়েছেন, কিন্তু তারা নিরাশ হয়েছে। তা আমি বলছি যে সুস্থ করার মালিক আল্লাহ, আসলে আমার কোনো কেরামতি নেই, ওষুধেরও কোনো কেরামতি নেই। মূলত যদি আপনি আয়ুর্বেদিক, ইউনানি এবং টিসিএম ন্যাচারাল ট্রিটমেন্ট যদি আপনি প্রপারলি আপনি দিতে পারেন যে কোনো গাইনি সমস্যার জন্য, এরকম অতিরিক্ত ব্লিডিং যাদের হয়, যাদের কোনো অবস্থাতে রক্ত বন্ধ হয় না, এইসব রোগীদের জন্য আমরা দেখেছি উইদিন 1 উইক, মানে এক সপ্তাহের মধ্যেই ম্যাক্সিমাম রোগীদের আমরা ব্লিডিং বন্ধ করতে সক্ষম হয়েছি। আপনাদের ছাড়াও আমি ইতিপূর্বে এখানকার শাহজাদপুরের এবং আরও অনেক জায়গার রোগী এরকম যারা মানে ল্যাবে বড় বড় হসপিটালে দেখিয়েছেন, তাদের রক্ত বন্ধ হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এক সপ্তাহ ট্রিটমেন্টের মধ্যে মেয়েদের মাসিকের অতিরিক্ত ব্লিডিং এটা বন্ধ হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে পরামর্শ দেব, আপনারা চিকিৎসার জন্য, বিশেষ করে মেয়েদের গাইনি সমস্যার জন্য যাদের অতিরিক্ত ব্লিডিং, এটার জন্য আপনারা অবশ্যই আয়ুষ ফার্মায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আপনারা আমাদের স্ত্রীর, আপনাদের মা বোনদের অতিরিক্ত ব্লিডিং আপনারা বন্ধ করতে সক্ষম হবেন, এই আশা রাখি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাক্ষাৎ করার জন্য। জি।